জোটে ভাঙন, অস্তিত্বের সংকটে নেতানিয়াহুর সরকার। সরকারের উচিত জনগণের সেন্টিমেন্ট বুঝে নির্বাচন দেয়া, জানালেন রিজভী। নতুন রাজনৈতিক দল গঠন করলেন ইমরান খানের সাবেক স্ত্রী। নতুন বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি দিয়েছিলাম, আজ শপথ নিলাম, জানালেন নাহিদ। সর্বশেষ জানাবো, কবর দেওয়ার জায়গা নেই গাজায়। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জোটে ভাঙন, অস্তিত্বের সংকটে নেতানিয়াহুর সরকার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ক্ষমতাসীন জোট থেকে বেরিয়ে গেছে অন্যতম শরিক কট্টর ডানপন্থী দল ইউনাইটেড তোরাহ জুডাইজম। ইয়েশিভা শিক্ষার্থীদের সামরিক পরিষেবা থেকে অব্যাহতি দেওয়ার বিল প্রণয়নে সরকারের ব্যর্থতা নিয়ে দীর্ঘদিনের বিরোধের জেরে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে দলটি। এর ফলে একশো বিশ আসন বিশিষ্ট নেসেটে নেতানিয়াহুর সংখ্যাগরিষ্ঠতা এখন মাত্র একষট্টি আসনে নেমে এসেছে। এতে তার সরকার একটি নড়বড়ে অবস্থায় পর্যবসিত হল। ইউটিজের সাতজন সদস্যের মধ্যে ছয়জনই পদত্যাগপত্র জমা দিয়েছেন। এর এক মাস আগেই দলের চেয়ারম্যান ইতজাক গোল্ডনফ পদত্যাগ করেন। ইউটিজে দলটি মৃত মূলত ইউটিজে দলটি মূলত দেগেল হতরাহ ও আগুদাত ইসরায়েল নামক দুটি উপদলের সমন্বয়ে গঠিত। দেগেল হতরাহ এক বিবৃতিতে জানিয়েছে, তাদের প্রধানদের সঙ্গে আলোচনার পর এবং সরকারের পক্ষ থেকে পবিত্র ইয়েশিভা শিক্ষার্থীদের অধ্যয়নের মর্যাদা নিশ্চিত করার প্রতিশ্রুতি বারবার লঙ্ঘিত হওয়ার কারণে তাদের সংসদ সদস্যরা জোট ও সরকার থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। গোল্ডনফের একজন মুখপাত্র নিশ্চিত করেছেন, মোট সাতজন ইউটিজে সংসদ সদস্য সরকার ছাড়ছেন। সরকারের উচিত জনগণের সেন্টিমেন্ট বুঝে নির্বাচন দেয়া, জানালেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশে অনেক সংকট থাকার পরও ডক্টর ইউনূস সরকারকে আমরা সবাই সমর্থন জানিয়েছি। কেননা শেখ হাসিনার মতো পদ্মা সেতু, মেট্রো রেলের ফ্লাইওভারের নামে দেশের বাইরে টাকা পাচার করবে না। এই সরকারের উচিত জনগণের সেন্টিমেন্ট বুঝে রোজার আগে নির্বাচন দেয়া। মঙ্গলবার পনেরো জুলাই দুপুরে কুড়িগ্রাম কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আমরা বিএনপি পরিবার সংগঠনের আয়োজনে জুলাই অগাস্ট আন্দোলনে জেলার দশ শহীদ পরিবারে আর্থিক অনুদান বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আমরা ষোলো বছর লড়াই করেছি আইনের শাসন ব্যবস্থা, ন্যায় বিচার ও একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হোক। ষোলো বছর ভোটাররা ভোট দিতে পারেনি, কিন্তু এই নির্বাচন নিয়ে এত গড়িমসি কেন? তিনি বলেন, ষোলো বছরে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্রের মাঠ প্রস্তুত ছিল। যে পটভূমি রচিত হয়েছিল সেই পটভূমির ওপর জুলাই আন্দোলন বিজয় লাভ করেছে। আপনারা যখন অপপ্রচার আর কুৎসায় নেমেছেন তখন বিএনপি আহত নিহত পরিবারের পাশে দাঁড়িয়েছে। তারেক রহমানকে নিয়ে অপপ্রচারে নামবেন না, তাহলে আপনাদের ওপর অনেক কিছু এসে পড়বে। তারেক রহমান গণতন্ত্রের ধ্রুবতারা।
যাকে দেখে জুলাই আগস্টের আন্দোলন বেগবান হয়েছে, সুতরাং তাকে নিয়ে অশালীন মন্তব্য করা উচিত হবে না। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, দু একটি ইসলামী দল জিয়াউর রহমানের অনুকম্পায় রাজনীতি করার সুযোগ পেয়েছে। ইসলামের জন্য কারো অনুভূতি থাকলে সেটা বিএনপির। ইসলামের নাম নিয়ে সুযোগ সন্ধানী কাজ করবেন এটা মানুষ জানে। বিভিন্ন কন্টেন্ট ইউটিউব, বিভিন্ন গণমাধ্যমে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে আজে বাজে তথ্য ছড়াচ্ছেন, তা আমরা কিন্তু জানি। আমরা নেতাকর্মীদের বলেছি কোনো উস্কানিতে পা দেবেন না। তিনি বলেন, মিটফোর্ড হাসপাতালের সামনে সোহাগ হত্যাকাণ্ডে জড়িতদের শুধু বহিষ্কার নয়, তাদের বিরুদ্ধে মামলা দেওয়াও হয়েছে। নতুন রাজনৈতিক দল গঠন করলেন ইমরান খানের সাবেক স্ত্রী। পাকিস্তানের রাজনীতির ময়দানে নতুন এক অধ্যায়ের সূচনা করলেন সাংবাদিক ও ইমরান খানের সাবেক স্ত্রী রেহাম খান। করাচি প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি দল রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন। তার দলের নাম পাকিস্তান রিপাবলিক পার্টি। এর মধ্য দিয়ে তিনি আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক যাত্রা শুরু করলেন। সংবাদ সম্মেলনে রেহাম বলেন, আমি এর আগে কখনো কোনো রাজনৈতিক পদ গ্রহণ করিনি। একবার একটি দলে শুধু একজন ব্যক্তির জন্য যোগ দিয়েছিলাম। এই ইঙ্গিত ছিল তার সাবেক স্বামী ও পাকিস্তান তেহরিকে ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানের প্রতি। তবে তিনি স্পষ্ট করে দেন, আজ আমি নিজের শর্তেই দাঁড়িয়েছি। রেহাম জানান, তার দল হবে জনগণের কণ্ঠস্বর এবং শাসক গোষ্ঠীর জবাবদিহিতা নিশ্চিত করবে। তিনি বলেন, এই দল শুধু একটি রাজনৈতিক সংগঠন নয়, এটি একটি আন্দোলন যার লক্ষ্য রাজনীতিকে প্রকৃত অর্থে জনসেবায় রূপান্তরিত করা। তিনি আরও বলেন, দুই হাজার বারো সাল থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত যে পাকিস্তান আমি দেখেছি, সেখানে এখনো বিশুদ্ধ পানির অভাব, মৌলিক স্বাস্থ্যসেবার সংকট, এটা আর সহ্য করা যায় না। রেহাম খান বক্তব্যে জানান, তার দল ক্ষমতা নয়, পরিবর্তন চায়। তিনি বলেন, আমাদের সংসদে এমন মানুষ থাকা উচিত যারা সত্যিকার অর্থেই সাধারণ জনগণের প্রতিনিধি, নিজ নিজ শ্রেণী থেকে উঠে আসা। তিনি রাজনীতিতে বংশানুক্রমিক প্রভাব ও পরিবারতন্ত্রের সমালোচনা করে বলেন, আমাদের দল কোনো বাহ্যিক আশীর্বাদ নিয়ে গঠিত হয়নি। আমরা ব্যক্তিগত সাম্রাজ্য তৈরির জন্য রাজনীতিতে আসিনি। আমাদের কেউ একসঙ্গে চারটি আসন থেকে প্রার্থী হবে না। আমরা কোনো রাজনৈতিক খেলা খেলতে আসিনি। নতুন বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি দিয়েছিলাম, আজ শপথ নিলাম বলেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ, সর্বজনীন বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি দিয়েছিলাম, সে বাংলাদেশ গড়ার আজ আবার শপথ নিলাম। বিচ্ছিন্ন দ্বীপ জেলা ভোলাবাসীর সঙ্গে আর কোনো দূরত্ব থাকবে না বলেও ঘোষণা দেন তিনি। জুলাই বিপ্লবে ভোলার সাহসী সন্তানরা সবচেয়ে বেশি প্রাণ দেওয়ার ভোলাবাসীর প্রতি কৃতজ্ঞতা জানান নাহিদ। এ সময় তিনি গত বছরের চোদ্দ জুলাই রাতের ও পনেরো জুলাইয়ের ঘটনাবলী তুলে ধরে বলেন, পনেরো জুলাই থেকে কোটা আন্দোলন রাজনীতিতে রূপ নেয়। আন্দোলন এখনও শেষ হয়নি। বৈষম্যহীন রাষ্ট্র ও সমাজ গঠনে মঙ্গলবার কেন্দ্রীয় নেতাদের নিয়ে জুলাই পদযাত্রা উপলক্ষে ভোলায় সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় চত্বরে পথসভায় নাহিদ ইসলাম এসব কথা বলেন। এ সময় জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন তার বক্তব্যে বলেন, বর্তমান সরকার জনগণের সরকার হয়ে ওঠেনি, আমাদের সরকার হয়ে ওঠেনি। এ সময় ভোলার গ্যাস হাসপাতাল সেতুর সমস্যা তুলে ধরেন তিনি। এ সময় আরও বক্তব্য রাখেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, যুগ্ম আহ্বায়ক তাসনিম জারা সহ কেন্দ্রীয় স্থানীয় নেতারা।
কবর দেওয়ার জায়গা নেই গাজায়। টানা বাইশ মাসেরও বেশি সময় ধরে অনিবার্য এক মৃত্যুর ছায়ায় বাস করছে ফিলিস্তিনিরা, যেখানে প্রতিদিনই বাড়ছে লাশের সংখ্যা। হাসপাতালের করিডোর, স্কুলের বারান্দায়, ধ্বংসস্তূপের নিচে, রাস্তায়, এমনকি বাড়ির উঠোনেও শুধু লাশ আর লাশ। অথচ কবর দেওয়ার জায়গা নেই। নিহতের সংখ্যা বাড়তে থাকায় কবরের সংকট আরও বেড়েই চলেছে উপত্যকাটিতে। এপি আল জাজিরা। সোমবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত নিহতের সংখ্যা আটান্ন হাজার ছাড়িয়েছে। আহত হয়েছেন আরও এক লাখ উনচল্লিশ হাজার জন। এছাড়া ধসে পড়া ভবনের নিচে এখনও দশ হাজার মানুষ চাপা পড়ে আছেন বলে জানিয়েছে মন্ত্রণালয়। তবে এর আগে ছয় জুলাই স্বাধীন গবেষণা সংস্থা Palestine Center for Policy and Survey রিসার্চের বরাত দিয়ে মেড আর্কাইভ জানিয়েছে, গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি আগ্রাসনে পনেরো মাসে প্রায় চুরাশি হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই ভয়াবহ মৃত্যুর অর্ধেকের বেশি নারী, শিশু ও বৃদ্ধ। জরিপ অনুযায়ী নিহতদের মধ্যে প্রায় পঁচাত্তর হাজার দুইশো জন সরাসরি সহিংসতার শিকার হয়েছেন আর আট হাজার পাঁচশো চল্লিশ জন প্রাণ হারিয়েছেন অনাহারে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সরকারি তথ্য নয়, বরং বাস্তব পরিস্থিতি ও জনগণের সাক্ষাৎকারের ভিত্তিতে এই জরিপ পরিচালিত হয়েছে। কারণ সরকারি তথ্য কেবল সেই নিহতদের অন্তর্ভুক্ত করে যাদের লাশ হাসপাতালে পৌঁছায়। অসংখ্য মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন বলেও জানিয়েছে সংস্থাটি। গাজা শহর, উত্তরণের অঞ্চল ও রাফা এই তিনটি গুরুত্বপূর্ণ অঞ্চল এই জরিপে অন্তর্ভুক্ত করা সম্ভব হয়নি, কারণ সেখানে তখনও ইসরায়েলি হামলা ও বাধ্যতামূলক উৎখাত চলছিল। তবে ওই অঞ্চলগুলো থেকে পালিয়ে আসা অনেক শরণার্থী এই জরিপে অংশ নিয়েছিলেন। ছয় মাস আগেই জরিপটি সম্পন্ন হলেও বিশেষজ্ঞরা বলছেন, এর ফলাফল এখনও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। গত কয়েক মাসে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। শুধু মার্চের মাঝামাঝি থেকে এখন পর্যন্ত সাত হাজার পাঁচশো এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এমনকি মানবিক সহায়তা নিতে গিয়েও প্রাণ হারাচ্ছেন গাজার অসহায় বাসিন্দারা। এখন পর্যন্ত ত্রাণ সংক্রান্ত সহিংসতায় আটশো পঁচাত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছেন জাতিসংঘের মুখপাত্র থামিন আল খেতান। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি।